হ্যাঁ, কি বলিস? আমরা মানুষ, আমরা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী। কে বলে এসব কথা? দেখ, উল্টো পাল্টা বলিস না তো। আমরা পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী। আমাদের মানুষের উপরে, মানুষ জাতির উপরে কলঙ্ক আর কিছু হয় না। আরে হ্যাঁ, মানুষ জাতি হলো, আমরা হলাম সবচেয়ে কলঙ্ক জাতি পৃথিবীতে। আমরা সবচেয়ে উন্নত প্রাণী হিসাবে জন্মে আমরা হলাম পৃথিবীর সবচেয়ে কলঙ্ক জাতি। হ্যাঁ, জানিস না এটা? তাহলে জান, কেন জানবি না? হ্যাঁ, মানুষ হলো পৃথিবীর সবচেয়ে কলঙ্ক জাতি, যে নিজের বোনদের রক্ষা করতে পারে না, তাদের ইজ্জত নিয়ে খেলে। তারা ঝাড়গ্রামে হাতি তাড়ানোর নামে প্রেগনেন্ট হাতিকে মারে। হ্যাঁ, আমরা এই কলঙ্ক জাতি মানুষ, ঘৃণা হয় মানুষের প্রতি, আমরা সেই মানুষ কলঙ্ক জাতি। এটা আমাদের জানা উচিত, আর সেই দায় আমাদের বয়ে নিয়ে সারা জীবন বেঁচে থাকা উচিত যে আমরা মানুষ হিসাবে কলঙ্ক জাতি। নমস্কার বন্ধুরা, আজকে এই যে যে ভিডিওটা একটু আগে আপনাদের দেখালাম, সত্যি আমরা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী কিনা সেটা কিন্তু বারবার বারবার ভেবে দেখার সময় এসে গেছে। হ্যাঁ, একজন পশুরও কিন্তু আমাদের দিয়ে বেশি দয়া দাক্ষিণ্য থাকে, যেখানে আমরা আরজিকরের মতো ঘটনায় নিজের জাতের, নিজের যে একই দু পায়ে দাঁড়ানো মানুষ, তাকে মানুষ না মনে করে একজন চেস্ট বিভাগের ডাক্তারকে ধর্ষণ করে তাকে মেরে ফেলতে পারি, আমরা সেই মানুষ। সত্যি ঝাড়গ্রামের ভিডিওটি দেখে আমার দুঃখ থেকে বেশি সেখানে লজ্জা হচ্ছে নিজেদের ওই একই জাতের মানুষের মধ্যে ধরার জন্য। আশ্চর্য বিষয়, আপনি জঙ্গল কেটে ফেলবেন, যেই জঙ্গলে পশুদের রাজ, যে জঙ্গলে তারা থাকতে যায়, আপনার লোকালয় এমনি এমনি সে ঢুকছে না। জঙ্গল কেটে সেখানে হোটেল বানাবেন, জঙ্গল কেটে সেখানে বড় বড় বিল্ডিং বানাবেন, আপনার প্রজেক্ট বানাবেন, তারপর হাতিরা কোথায় যাবে, তারপর পশুরা কোথায় যাবে? সে তো খাবার খুঁজতে, থাকার জায়গার সন্ধানে আপনার লোকালয়ে ঢুকবেই। তাকে তাড়ানোর হাজার পন্থা থাকতে পারে, কিন্তু তাকে এইভাবে নৃশংসভাবে মার্ডার করার ক্ষমতা আপনার কেউ দেয়নি। আপনারা মানুষ না। জানি না এখনো অবধি এই কেসে কয়জন অ্যারেস্ট হয়েছে, কিন্তু যারা যারা এই কেসে দোষী সবার অ্যারেস্ট হওয়া উচিত, সবার শাস্তি হওয়া উচিত। যদি আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি হয়, তাহলে এই কাণ্ডেও তাদের ফাঁসি হওয়া উচিত, আমি তাই মনে করি। কারণ যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, এছাড়া আর কোনো কিছু হয় না। আর যদি মানুষের দাম থাকে তাহলে এই হাতিদের বা পশুদেরও দাম থাকা উচিত। আর যদি মানুষের না দাম থাকে তাহলে এদেরও দাম থাকবে না। আর সত্যি কথা বলতে আমরা মানুষ কিনা সেটা বারবার কিন্তু কোশ্চেন আমার করতে খুব ভালো লাগছে। আমরা মানুষ, আমরা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী কিনা, এই কোশ্চেন বারবার নিজের কাছে করুন। যারা এই অপরাধের সাথে যুক্ত তারা নিজের কাছে এই কোশ্চেন করুন।
আর আমি প্রশাসনের কাছে দাবি জানাবো যে যারা এই হাতিটিকে নৃশংসভাবে মারলো তাদের খুঁজে খুঁজে বের করে অ্যারেস্ট করা উচিত। কারণ হাতি তাড়ানোর অনেক উপায় ছিল, বন বিভাগকে খবর দিয়ে তাদের দ্বারা এই কাজ করা যেত, কিন্তু নিজের হাতে আইন নিয়ে হাতিটিকে যেভাবে নৃশংসভাবে মার্ডার করা হলো তার জন্য কিন্তু দোষীদের শাস্তি হওয়া উচিত। আশা করি এই কেসে দোষীদের শাস্তি হবে। নমস্কার।